আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি সবাই ভালো এবং সুস্থ আছেন। আর এই মুহূর্তে রয়েছে আমাদের সব কাছে রয়েছে চন্দনা টিয়া পাখির বাচ্চা, সিজনের সর্বশেষ চন্দনা টিয়া পাখির বাচ্চা, যেটা আপনাদের লাগলে নিতে পারেন। আমাদের স্ক্রিনে যে নাম্বারটা রয়েছে এই নাম্বারে। আর এখন বাচ্চা নাই, বাচ্চা প্রায় দুই মাস আগেই প্রায় শেষ। এই বাচ্চাগুলো ছোটো ছিল, একেবারে ছোটো ছিল, তাই বিক্রি করিনি, রেখে দিয়েছি। ধীরে ধীরে বড় হয়েছে, এখন বিক্রি করার যুক্ত হয়েছে। এর জন্য, কারণ এই বাচ্চাগুলোকে বড় করতে গিয়ে আমার অনেক টাকা খরচ হয়েছে। আপনারা জানেন যে বাচ্চা চন্দনা পাখির বাচ্চা প্রচুর খাওয়া খায়, হ্যান্ড ফিডিং খায়, প্রায় সপ্তাহে প্রায় পাঁচশো এক হাজার টাকার খাবার খায় না। সেই ক্ষেত্রে কিন্তু বাচ্চাগুলো কিনতে গেলে আপনাদের ভালো টাকা দিতে হবে, কারণ এখন বর্তমানে চন্দনা টিয়ার বাচ্চার সিজন একেবারেই নাই, সিজন সর্বশেষ, একেবারেই সিজন শেষ। যদি আপনাদের লাগে নিতে পারেন জিরো ওয়ান সিক্স চারটা ওয়ান নাইন তিন এইট এই নাম্বার যোগাযোগ জোগাড় করে কিন্তু যোগাযোগ করে কিন্তু চন্দনা বাচ্চা নিতে পারেন। আমি একটু যদি বাইর করে দেখাই বাচ্চাগুলো, তাহলে দেখবেন বাচ্চাগুলো কত সুন্দর এবং হেলদি। আমি একটু দেখাই ভালোভাবে। এই দেখেন প্রত্যেকটা বাচ্চা সুন্দর, সুস্থ এবং ফুল ফ্রেশ। আর এই বাচ্চাগুলো কিন্তু ট্যাম করার জন্য পারফেক্ট। অনেকেই বলে যে আসলে বড় বাচ্চা, বড় বাচ্চা কিন্তু অনেকেই, অনেক বাচ্চা আছে কামড় দেয়, অনেক বাচ্চা আছে ট্যাম করা না, ট্যাম করে নিতে হয়। সেই ক্ষেত্রে কিন্তু এই বাচ্চাগুলো পারফেক্ট। দেখেন খুবই ফাইন কিন্তু এই বাচ্চাগুলো, প্রত্যেকটা বাচ্চা সুন্দর। এখানে বাচ্চা রয়েছে সাতাশটা পিস বাচ্চা রয়েছে। যারা নিতে চাচ্ছেন তারা কিন্তু আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। প্রতিটা বাচ্চার প্রাইস পড়বে একদম ফিক্সড সাত হাজার টাকা। যদি কারো নেওয়ার ইচ্ছা তাই নিতে পারেন। জিরো ওয়ান সিক্স চারটা ওয়ান নাইন তিন এইট, মাত্র সাত হাজার টাকা। কেউ দামাদামি মোলামুলি করবেন না, যাদের দাম ভালো লাগে তারাই ফোন দিবেন, যারা নেওয়ার ইচ্ছা থাকে তারাই ফোন দিবেন। কিন্তু দেখেন প্রতিটা বাচ্চাই সুন্দর, সুস্থ এবং ফুল ফ্রেশ। সবাইকে ঈদের শুভেচ্ছা। আর এই মুহূর্তে ঈদের শেষে যারা টাকা রেখেছেন বা অনেকে শীতের সময় বাচ্চা নিতে চান না, যে শীতের ঠান্ডায় মারা যায় বাচ্চাগুলো, ঠান্ডায় বাচ্চাগুলো মারা যায়, অনেকে নিতে চান না। আর আমাদের বাচ্চার কালার কোয়ালিটিগুলো দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর কিন্তু। মাশাআল্লাহ আমাদের কাছে চন্দনা বাচ্চা রয়েছে দশ পিস। এখন যারা নিতে চাচ্ছেন নিতে পারেন, মাত্র দশ পিস বাচ্চা রয়েছে। যাদের প্রয়োজন এই সাইজের বাচ্চা তারা নিতে পারেন। খুবই সুন্দর নাদান বেবিগুলা, খুবই ফাইন। বাংলাদেশের যে কোনো প্রান্তে ডেলিভারি পসিবল। ঢাকার বাইরে পাঁচশো টাকা ডেলিভারি চার্জ সহ সম্পূর্ণ টাকা আগে দিতে হবে। আর ঢাকার ভিতরে কিন্তু ক্যাশ অন ডেলিভারি। দেখেন প্রত্যেকটা বাচ্চা কিন্তু সুন্দর। এখন হ্যান্ড ফিটিং নিয়েছি, খাওয়াবো, হ্যান্ড ফিটিং কিন্তু খাওয়াচ্ছি অলরেডি, হ্যান্ড ফিটিং তৈরি করছি বাচ্চারাকে খাওয়ানোর জন্য। প্রত্যেকটা বাচ্চাই কিন্তু অ্যাক্টিভ, প্রত্যেকটা বাচ্চা কিন্তু সুন্দর। বন্ধুরা বাচ্চাগুলোর বয়স পঁয়ত্রিশ থেকে চল্লিশ দিন, পারফেক্ট ট্যাম্প করার জন্য, প্রত্যেকটা বাচ্চাই ট্যাম্প করার জন্য পারফেক্ট, প্রতিটা বাচ্চাই ট্যাম্প করার জন্য পারফেক্ট। যদি আপনাদের নেওয়ার ইচ্ছা থাকে নিতে পারেন। প্রত্যেকটা বাচ্চা স্বাস্থ্য বডি অনেক সুন্দর, যাদের নেওয়ার ইচ্ছে নিতে পারেন, খুবই সুন্দর। আমাদের লোকেশনটা গাজীপুর টঙ্গী, ফোন নাম্বারটা জিরো ওয়ান সিক্স চারটা ওয়ান নাইন তিন এইট, এই নাম্বারে যোগাযোগ করলে কিন্তু আপনার বাচ্চারা পেয়ে যাবেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে। দেখেন খুবই সুন্দর সুন্দর বাচ্চা রয়েছে, দেখেন খুবই ফাইন বাচ্চা রয়েছে, দেখেন মাশাআল্লাহ দেখার মতন কিন্তু। তাহলে ওদেরকে হ্যান্ড ফিটিং করাবো, করানোর পরে আবার নতুন একটা ভিডিও দেবো, আপনার ধৈর্য ধরে ভিডিওটা দেখেন।
প্রত্যেকটা বাচ্চা হ্যান্ড পেন্টিং করানোর পরে প্রত্যেকটা বাচ্চারই পেট ভরা দেখেন, প্রত্যেকটা বাচ্চারই পেট ভরা, খুবই সুন্দর। আর প্রত্যেকটা বাচ্চাই কিন্তু মাশাআল্লাহ অ্যাক্টিভিটি খুবই সুন্দর। যদি আপনি হাত দেন দেখবেন হাতে আসবে। হ্যাঁ, প্রত্যেকটা বাচ্চার কালার কোয়ালিটি খুব ফাইন, প্রত্যেকটা বাচ্চাই সুন্দর। তো বন্ধুরা কোন বাচ্চাটা নিতে যাচ্ছেন অবশ্যই কমেন্টে জানান। আর নিতে চাইলে আপনারা অবশ্যই পার পিস দিতে হবে আপনার সাত হাজার টাকা পার পিস। যদি কেউ ক্রয় করতে চান তাহলে আলোচনা সাপেক্ষে সামথিং কিছু কম রাখা যাবে, কারণ বাচ্চার সিজন নাই এখন বর্তমানে। বাচ্চা চন্দনা বাচ্চা কারো কাছে নাই, বাংলাদেশে কারো কাছে নাই, কারো কাছে পাবেন না। এই বাচ্চাগুলো আমরা রেখেছি প্রায় আরও এক মাস আগে থেকে। যারা ঈদের জন্য ঈদের টাকা পেয়ে যখন অনেকে বলছে ভাই বেতন পাই নিব, ঈদের পরে নিব, সেই ক্ষেত্রে কিন্তু আপনারা আমরা এই বাচ্চাগুলো রেখেছি আপনাদের জন্য। যদি ভালো লাগে অবশ্যই ক্রয় করে নিতে পারেন, ভালো লাগলে লাইক দিতে পারেন, কমেন্ট করে জানাতে পারেন, শেয়ার করতে পারেন আপনার প্রিয় মানুষের সাথে। আর আমাদের ইউটিউব চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটন অন করে রাখেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। তো বন্ধুরা আমাদের সিস্টেমটা হলো ঢাকার বাইরে সম্পূর্ণ টাকা আগে দিতে হবে, বাসে দিয়ে সুপারভাইজারের নাম্বার দিয়ে দেবো, আর বাস ঢাকার ভিতরে ক্যাশ ইন ডেলিভারি, হাতে পাওয়ার পরে টাকা দিবেন। এই হলো পাখিগুলো, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেন। মাশাআল্লাহ আমাদের কাছে কিছু টিয়া পাখির বাচ্চা রয়েছে, খুবই সুন্দর নাদান বেরিয়ে রয়েছে টিয়ার বাচ্চা। তবে ঈদ উপলক্ষে কিন্তু এই পাখিগুলোর প্রাইস কিন্তু একেবারেই কম। আপনারা জানেন কিছুদিন আগে এই পাখিগুলো বিক্রি করেছি সাড়ে পাঁচ হাজার টাকা পার পিস বিক্রি করেছি, কারণ টিয়ার বাচ্চাগুলোর প্রাইস অনেকটাই বেশি হয়। আপনারা যদি আজকে এই বাচ্চাগুলো ঈদের আগে নিতে চান, এই বাচ্চাগুলোর প্রাইস পড়বে পঁচিশশো টাকা, মাত্র পঁচিশশো টাকা। যদি নেওয়ার ইচ্ছা থাকে আপনি নিতে পারেন জিরো ওয়ান সিক্স চারটা ওয়ান নাইন তিন এইট এই নাম্বারে যোগাযোগ করে কিন্তু এই টিয়ার বাচ্চাগুলো নিতে পারেন, মাত্র পঁচিশশো টাকা পার পিস টিয়ার বাচ্চাগুলো। যদি আপনাদের লাগে আমাদের সঙ্গে এখনই যোগাযোগ করতে পারেন। যদি যাদের লাগে তারা কিন্তু আমাদের কাছ থেকে দ্রুত নিতে পারেন জিরো ওয়ান সিক্স চারটা ওয়ান নাইন তিন এইট এই নাম্বারে যোগাযোগ করে কিন্তু টিয়ার বাচ্চাগুলো নিতে পারেন। টিয়ার বাচ্চাগুলো কিন্তু মানে খুবই সুন্দর, কিন্তু খুবই সুন্দর, খুবই সুন্দর, খুবই ফাইন, কিন্তু যাদের লাগে তারা দ্রুতই নিতে পারেন। তো এই হলো আজকে আমাদের শেষ ভিডিওটা। টিয়ার বাচ্চা যাদের লাগে একেবারে কম প্রাইসে মাত্র পঁচিশশো টাকা পার পিস, যাদের নেওয়ার ইচ্ছা দ্রুত নিতে পারেন।